যাই হোক,
এমনি খাওয়ায় না একজন, এমনি খাওয়ায় না। বুক এক খোড়া দিলে না, বউ এক খোড়া দেয়।
কি ব্যাপার, রান্না কত দূর হইলো?
তো প্রায় শেষের দিক, তরকারি বসাইলেই হয়ে যায়।
তরকারি বসাইলে হইব, তুমি কি একটু চালু করতে পারো না?
চালুই তো করতেছি, কিসের কে একটু উৎসাহ দিবে। দেহ তো ঘেমে কি হয়ে গেছি, এই গরমের ভিতর চুলার পাড়ে রান্না করা তো কত কষ্ট।
কি রান্না হচ্ছে?
মাছ ভাজি করতেছি, মাছ দিয়া ভেন্ডি দিয়ে, ভেন্ডি অর্থাৎ ঢেঁড়স, আমরা সিরাজগঞ্জ ভাষায় ঢেঁড়স বলি, ঢেঁড়স ঢেঁড়স আলু দিয়ে তরকারি।
তো ঘটনা হয়েছে, একটা খুশির সংবাদ আছে।
কি?
খুশির সংবাদটা হচ্ছে আমাদের একটা ভিডিও ফর ইউতে গেছে, মোটামুটি যাই হোক 51K, অর্থাৎ 51,000 ভিউজ হয়েছে। ঠিক আছে, এটা তো জানো না,
না আমি তো জানি না, শুনে খুব ভালো লাগতেছে। ও তাই নাকি?
মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি। যাক, অবশেষে আমাদের ভিডিও একটা ফর ইউতে গেছে। তো যাই হোক গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেক পরিশ্রম করতেছি ভাইয়া, কারণ একটা পেজে কাজ করা যে কত কঠিন, কত কষ্ট, এটা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই একমাত্র বোঝে। ঠিক আছে, তো আর আজকে আমার বাসায় রান্না হচ্ছে, যেহেতু আজকে সকালে রান্না হয়েছিল না, সকালে হচ্ছে পানি ভাত খাওয়া হয়েছিল, আপনাদের ভাবি হচ্ছে রান্না করছিল না। ঠিক আছে, কিন্তু দুঃখের বিষয় একটাই, আজকে বিলকিস ভাবি বাসায় নাই।
ভাত ছিল অনেকগুলো, তাই পানি দিয়ে রাখছিলাম।
যদি থাকতো তাহলে আমার আজকে কষ্ট করা লাগতো না।
ও এই কারণে সকালে খাইতে পারো নাই।
ঠিক আছে,
এত কষ্ট করে রোদ, কত রোদ্রের ভিতরে এই চুলার পারে, আর চুলার গরম, কত কষ্ট করে রান্না করতেছি, কিসের কি উৎসাহ দিবা। দেহ তো ঘেমে কি হয়ে গেছে।
এই জন্যই তো বলতেছি আজকে হচ্ছে আমার কষ্ট হয়ে গেছে, কারণ
হ্যাঁ, বিলকিস ভাবি নাই, বাসায় নাই। বিলকিস ভাবির কথা শুনলে তো আমার কেমন যে লাগে আমি বলতে পারি না।
বিলকিস ভাবির কথা শুনলে আবার তোমার কেমন লাগবে? তোমার তো ভালো লাগার কথা, কারণ রান্না বান্না মাঝে মধ্যে তোমার না করলেও চলে। আমি কারণ ওইখানে গিয়া খায়া হচ্ছে আমার দিন কাটাইয়া দিই, বুঝো নাই?
তুমি খাই আইসো, কিন্তু আমি তো খাই না, বোঝো নাই? আমি না খাই থাকি। যখন বাজার করো না তখন তো আর বিলকিস ভাবি দেওয়া যায় না যে তোমার বউ না খায় আছে। তখন তো তোমার ঠিকই খাওয়ায়, বিলকিস ভাবি তো তোমার খাওয়ায় লাভে, লসে তো আর খাওয়ায় না।
বিলকিস ভাবি তাই নাকি? তো এত কেন বিলকিস ভাবির কথা বললেই তুমি সেটটা যাও, এটা কিন্তু ঠিক না।
না তুমি জানোই যে বিলকিস ভাবির নাম শুনতে পারি না, তুমি আমার সামনে কও কিসের দিকে?
এক কাজ করো, মাছ কয়টা বাজি করতেছো?
আমি এই এখন রান্না করে আমি রান্না বাড়ি বাদ দিয়ে দিব। আমি যেহেতু বিলকিস ভাবি ভালো, বিলকিস ভাবি থাকলে খাওয়াইতো, বিলকিস ভাবির কাছে যা খাও
তো তরকারি আজকে মাছ, বড় মাছের মাথাটা বিলকিস ভাবিদের পার্সেল পার্সেল করে দিও।
আমার কাছে আর খাও। এমনি তো বাজার করে করে নিয়ে যা, বিলকিস ভাবি পার্সেল করে দেও,
এটা কিন্তু একদম মিথ্যা কথা বললো না, ঠিক আছে?
আবার জিব্বাই কামড় দিও না। মিথ্যা কথা কিসের?
আচ্ছা যাই হোক,
এমনি খাওয়ায় না একজন, এমনি খাওয়ায় না। বুক এক খোড়া দিলে না, বউ এক খোড়া দেয়। একজনে যদি একটু দেওয়া যায় সেও একটু দেয়, বুঝছে?
আচ্ছা যাই হোক শোনো।
তাছাড়া কেউ দেয় না।